যদি ঘরে থেকে বস্তা মাল নেবেন সস্তা, আমার প্রতি রাখতে পারেন আপনাদের রাস্তা।
আস্থা।
আজকে বলে এই সেকেন্ড হ্যান্ড সেটের বাজারে আজকে আমি চলে আসছি আপনাদের জন্য নিয়ে সে আইফোন, দুটো আইফোন আছে স্মার্টফোন, যদি এগুলো নেন আজকে ভিডিওতে অফার ভিভো ওয়াই সতেরো, আজকের ভিডিওতে আপনাদের জন্য ধামাকা অফার আট জিবি ছাপ্পান্ন GB RAM ROM, battery M S পাঁচ হাজার মাত্র।
আইফোন, ওকে, ভিভো ওয়াই সতেরো,
রিয়েলমি সি সতেরো, এই প্রোডাক্টটা খুবই ভালো, ব্যাটারি এমএস পাঁচ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
আরেকটা নিতে পারে ওপো এ পনেরো, এই ভিডিও দেখে যে আজকে অত তাড়াতাড়ি দ্রুত সম্ভব করবেন তার জন্য আরো পাঁচশো কম মাত্র।
ওপো এ পনেরো,
ধামাকা অফারের অফার ফোন আছে আমাদের কাছে টেকনো আট জিবি ছাপ্পান্ন জিবি, যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান বক্স সহকারে মাত্র। আরেকটা আছে ভাবি কালেকশন, আজকের ভিডিওতে অফারে ভাবি কালেকশন, এই একদম ধামাকা অফার আট জিবি ছাপ্পান্ন G B in display fingerprint, battery পাঁচ হাজার জি।
বাবি কালেকশন, বাবি কালেকশন এটা আবার কি ভাই? In ওকে,
এই এটা অনেক ভাব নেই, এই জন্য ভাবি কালেকশন নিয়ে দিছি।
বাপ জি,
ভাব আছে যার ভাইয়া আছে তার, এই যে ভাবের সাথে ভাইয়া লয়ে এসেছি।
ওকে ওকে, ধামাকা অফার,
এইবার দেখেন এই যে ধামাকা অফার, এই যে এগুলা গেমিং ফোন আট জিবি ছাপ্পান্ন জিবি মাল, এই যে এগুলা প্রোডাক্ট আপনারা যেমন মনে হচ্ছে এমনি চালাবেন, সেটগুলো খুবই ভালো হবে গেমিং ফোন।
ওকে, অবশ্যই হোলসেল, জি,
আর আমরা সারা বাংলাদেশে হোলসেল করি, যত ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট দিতে পারবো।
ওকে ওকে,
ইন্ডিয়ান চান, এই ধরনের প্রোডাক্ট চান, সব ধরনের প্রোডাক্ট চান আমরা হোলসেল করি, লাগে দুইশো টাকা লাভ করবো।
হোলসেল করেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ইউজড ফোনের আরো একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে কয়েকশো পিসের উপরে কালেকশন রয়েছে, যেটা হচ্ছে মিরপুরের মধ্যে অন্য কোনো শপে আমি আজ পর্যন্ত দেখি নাই এত পরিমাণে কালেকশন থাকতে। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যারা কম বাজেটের মধ্যে ভালো মানের স্মার্টফোন চাচ্ছিলেন তাদের জন্য আজকে ভিডিওটি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রায় একশোর অধিক কিন্তু কালেকশন রয়েছে আমাদের কাছে। এই মুহূর্তে আমরা আছি মিরপুর দশ শাহ আলী প্লাজা লিমা টেলিকমে, এবং আজকে ভিডিওতে আশা করি যে আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন নেওয়ার জন্য ভাবতেছিলেন তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই অবশ্যই শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে কি বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পঞ্চম তলা উনিশ নম্বর শপ লিমা টেলিকম, এই দোকানে আসতে সেখানে সেট পেয়ে যাবেন।
জি
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের ফোনের মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি সার্ভিস।
ওকে, সাত দিনের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করে নিয়ে যাবে, আর এক বছরের মধ্যে সমস্যা হলে
জি ভাইয়া, দুই বছর ওয়ারেন্টি সার্ভিস।
ওকে, দুই বছরের মধ্যে সমস্যা হলে আপনারা ঠিক করে দিবেন।
যদি ঘরে থেকে বস্তা মাল নেবেন সস্তা, আমার প্রতি রাখতে পারেন আপনাদের রাস্তা।
আস্থা।
আজকে বলে এই সেকেন্ড হ্যান্ড সেটের বাজারে আজকে আমি চলে আসছি আপনাদের জন্য নিয়ে অনেক কম দামে ধামাকা অফার।
অবশ্যই অবশ্যই ভাইয়া, শুরুতে আপনি কোনটা দেখাবেন?
শুরুতে আমি দেখাচ্ছি আইফোন, দুটো আইফোন আছে স্মার্টফোন, যদি এগুলো নেন আজকে ভিডিওতে অফার সাড়ে ছয় হাজার করে পেয়ে যাবেন।
আইফোন, ওকে, অফার সাড়ে ছয় হাজার করে।
জি ভাইয়া,
ওকে, আইফোন এটা কত মডেল? কত?
সিক্স আর সিক্স এস
সিক্স আর সিক্স এস পেয়ে যাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার করে পেয়ে যাবেন।
তাড়াতাড়ি কিন্তু চলে আসতে হবে ভাইয়া।
ওকে, তারপর আরো আছে ভিভো ওয়াই সতেরো, আজকের ভিডিওতে আপনাদের জন্য ধামাকা অফার আট জিবি ছাপ্পান্ন GB RAM ROM, battery M S পাঁচ হাজার মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
তারপর ভিভো ওয়াই সতেরো মাত্র পাঁচ হাজার টাকায়। ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার ওপো এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, যদি এই প্রোডাক্টটা নিতে চান আপনার জন্য মাত্র এক হাজার সাত হাজার টাকা।
ওপ্পো হুম সাত হাজার টাকা।
জি ভাইয়া, এরপরে আরেকটা নিতে পারেন রিয়েলমি সি পঁচিশ ওয়াই ছয় হাজার ব্যাটারি গেমিং ফোন, যদি এই প্রোডাক্টটা নিতে চান আপনাদের জন্য রাখা যায় মাত্র সাত হাজার টাকা।
ওকে ওকে, অবশ্যই খেয়াল রাখবেন, প্রতিটা ফোন প্রাইস খেয়াল রাখবেন। সি পঁচিশ ওয়াই সাত হাজার টাকা। ওকে ওকে, মাত্র সাত হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে,
এরপর হচ্ছে রেডমি নাইন, এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান গেমিং ফোন, ব্যাটারি এমএস পাঁচ হাজার, চার্জ থাকবে নর্মালি আপনি একদিন চার জিবি চৌষট্টি জিবি। যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আপনার জন্য আজকে অফারে রাখা যায় মাত্র সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
জি ভাইয়া।
রেডমির এই ফোনটা অবশ্যই আপনার খেয়াল রাখবেন।
আরেকটা দেখতে পারেন রিয়েলমি সি সতেরো, এই প্রোডাক্টটা খুবই ভালো, ব্যাটারি এমএস পাঁচ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, জি,
যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান তাহলে আপনাদের জন্য রাখা যায় মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
জি ভাইয়া। আরেকটা হচ্ছে note seven pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ গেমিং ফোন।
note seven pro, এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা ফোন ছিল। জি,
যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চান এটা আপনাদের জন্য রাখা যায় মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় নোট সেভেন প্রো পেয়ে যাবেন আপনারা, অবশ্যই খেয়াল রাখবেন। জি ভাই, ইনফিনিক্স,
আরেকটা হচ্ছে ইনফিনিক্স, ইনফিনিক্স নিতে পারেন, সেটা খুবই ভালো হবে, ব্যাটারি এমএস পাঁচ হাজার, চার জিবি চৌষট্টি জিবি, ইনফিনিক্স হট ইলেভেন।
ওকে,
যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ওকে, ভিভো ওয়াই পনেরো এস
ভিভো ওয়াই পনেরো এস, ওয়াই পনেরো যদি এই প্রোডাক্টটা নিতে আজকে ভিডিও দেখে যে সবার আগে অফার করবেন তার জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া। আরেকটা নিতে পারে ওপো এ পনেরো, এই ভিডিও দেখে যে আজকে অত তাড়াতাড়ি দ্রুত সম্ভব করবেন তার জন্য আরো পাঁচশো কম, মাত্র পাঁচ হাজার টাকা।
ওপো এ পনেরো মাত্র পাঁচ হাজার টাকা। ওকে, ফোনের দাম কিন্তু অনেক পরিমাণে কম আছে কিন্তু ভাই, ফোনের পুরো মেলা লাগাই দিছে ভাই।
জি ভাইয়া।
ওকে ওকে, রেডমি নাইন
আরেকটা রেডমি নাইন, যদি এই প্রোডাক্টটা নিতে চান ভিডিও দেখে অফার করতে পারেন মাত্র সাত হাজার টাকা রাখবো।
সাত হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে, মাত্র সাত হাজার টাকা, অবশ্যই খেয়াল রাখবেন।
আরেকটা হচ্ছে রেডমি একটু লাইট, যদি এই প্রোডাক্টটা নিতে চান চার জিবি চৌষট্টি গেমিং ফোন, এই প্রোডাক্টটা নিতে চান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
এ টু লাইট, জি, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, অবশ্যই প্রাইস গুলো খেয়াল রাখবেন ভাইয়া।
জি ভাইয়া। হ্যাঁ।
তারপর
আরেকটা হলো Tecno Spark five pro, যদি এই প্রোডাক্টটা নিতে চান আজকের ভিডিও দেখে সবার আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
five pro পাঁচ হাজার টাকা, একদম পানির দামে স্মার্টফোন। জি ভাইয়া।
ঠিক আছে।
তারপরে
এরপর ওয়ালটন নেক্সাস কোম্পানি, তারপরে এই ফোনটা পেয়ে যাচ্ছেন, যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
জি ভাইয়া। রেডমি নাইন যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় চার জিবি চৌষট্টি জিবি
র্যাম রোম কি একটু বলেন, বুঝতে পারবো না। চার জিবি চৌষট্টি জিবি কত বললেন?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি, অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
আরেকটা নিতে পারেন যে দুইটা ধামাকা অফারের অফার ফোন আছে আমাদের কাছে, টেকনো আট জিবি ছাপ্পান্ন জিবি, যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান বক্স সহকারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি। আরেকটা হচ্ছে রিয়েলমি সি সাতষট্টি, যদি এই প্রোডাক্টটা নিতে চান, এটা যদি নিতে চান আপনার জন্য মাত্র এক হাজার এগারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি আর আট দুই ছাপ্পান্ন জিবি
ওকে, র্যাম রোম কি রয়েছে ভাই একটু বলেন ভাই। আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন। ওকে, এটা কত প্রাইস? আট দুশো ছাপ্পান্ন, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আপনি এখন স্ক্রিনশট দিয়ে রাখেন আপনাদের যার যে ফোনটা প্রয়োজন।
আরেকটা আছে ভাবি কালেকশন, আজকের ভিডিওতে অফারে ভাবি কালেকশন, এই একদম ধামাকা অফার, আট জিবি ছাপ্পান্ন G B in display fingerprint, battery পাঁচ হাজার।
বাবি কালেকশন, বাবি কালেকশন এটা আবার কি ভাই? In ওকে,
জি, এই এটা অনেক ভাব নেই, এই জন্য ভাবি কালেকশন নিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা,
যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে কিন্তু আপনার এই ফোনটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে বাবি কালেকশন।
হ্যাঁ, Infinix hot ten
তারপরে Infinix hot ten, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি, যদি এই প্রোডাক্টটা নিতে চান আপনার জন্য আজকে ভিডিও দেখে যে আগে অফার করবেন তার জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা, অবশ্যই খেয়াল রাখবেন ভাই।
জি, এই হ্যাঁ, এই যেগুলা আজকে ধামাকা অফার, এগুলা এগুলো যদি নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
তারপরে ওপো আছে। জি,
আর এটা মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা আর পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ,
র্যাম রোম কি রয়েছে বললেন না তো?
চার চৌষট্টি ছয় একশো আঠাইশ।
চার চৌষট্টি ছয় একশো আঠাইশ, বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
তারপরে আপনাদের জনপ্রিয় সেট রেডমি চোদ্দ সি আর তেরো সি, এই দুইটা প্রোডাক্ট যে আজকে ভিডিও থেকে অফার করবেন তাদের জন্য এটা পড়বে মাত্র সাড়ে নয় হাজার টাকা।
জি, চোদ্দ সি ফোর্টি সি। জি,
আর সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
কত কত কত? সাড়ে নয় হাজার টাকা। ওকে,
আর এই প্রোডাক্টটা যে অফার করবেন তার জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা ইয়ে কত র্যাম রোম কত?
জি ভাইয়া, আট জিবি ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
রেডমি এই ফোনটি কিন্তু আপনারা খুবই কম মূল্যে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রতিটা ফোনের সাথে কিন্তু অবশ্যই সাত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। আর ওনাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আমি আবারও বলে রাখি, স্ক্রিনের মধ্যে ওনাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে এখনই কল দেন। কল দিয়ে আপনাদের কোন ফোনটা লাগবে আপনারা এখনই কল দেন, কল দিয়ে আপনারা বলেন, স্ক্রিনশট রাখবেন। জি,
বাপ আছে যার, ভাইয়া আছে তার।
ওকে
এই যে ভাবের সাথে ভাইয়া লয়েছি।
ওকে, ধামাকা অফার
এইবার দেখেন এই যে ধামাকা অফার, এই যে এগুলা গেমিং ফোন আট জিবি ছাপ্পান্ন জিবি মাল, এই প্রোডাক্টটা নিতে চাইলে মাত্র আপনার জন্য রাখবো আড়াই নয় হাজার পাঁচশো টাকা।
কত? নয় হাজার পাঁচশো টাকা, মাত্র
জি, আর এই এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা কি রয়েছে? র্যাম রোম কি রয়েছে?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আট জিবি ছাপ্পান্ন জিবি।
এটা কত রয়েছে? এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, প্রাইস গুলো অবশ্যই খেয়াল রাখবেন। ওনার এখানে কিন্তু অনেক পরিমাণে কালেকশন রয়েছে। মিরপুর শাহ আলী প্লাজা কিন্তু আর কোনো শপে কোনো দোকানে এত পরিমাণে কিন্তু কালেকশন দেখি না।
ভিডিও ছেড়ে দেন।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে। আসলে এক ভিডিওতে এত ফোনের প্রাইস বলতে গেলে ভিডিও মনে হয় এক ঘন্টাও শেষ হবে না, এমন একটা অবস্থা। দেখতে পাচ্ছেন অনেক, প্রায় আপনারা চাইলে কিন্তু দুইশো একশো পিস ফোন দেখে।
আর একটা পোকো সেট এই চলে আসছে, gaming phone Poco X three pro.
ওকে ওকে, গেমিং phone, জি
যেই প্রোডাক্টটা আট জিবি ছাপ্পান্ন জিবি নিচে মাত্র বারো হাজার টাকা রাখবো।
মাত্র বারো হাজার টাকা,
আজকে ভিডিও যে আসবেন তার জন্য দশ হাজার টাকা যান, ধামাকা অফার।
দশ হাজার টাকা ধামাকা অফার, মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। যাতে চার্জিং ব্যাকআপটা খুব ভালো থাকবে ভাই। এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার ব্যাটারি,
আর এটা ইয়া কত র্যাম রোম কত এটার?
আট জিবি ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে। প্রতিটা ফোনের সাথে কিন্তু আপনারা ক্যাশ মেমো পেয়ে যাবেন, কোনো রকম রিস্ক নাই এবং সাত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে ভাই। তারপর
তারপর হচ্ছে আজকে আপনাদের জন্য বলতেছি এই যে ভিভো ওয়াই সতেরো এস, আজকে ভিডিও দেখে আপনারা চলে আসবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াই সতেরো এস,
সেটগুলো খুবই ভালো হবে, ঠিক আছে?
ওকে আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন।
জি,
ভাই এটার র্যাম রোম কি রয়েছে?
এটা হচ্ছে ভাইয়া চার জিবি প্লাস চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া,
ওকে ওকে, ফোনের ফোনটা কিন্তু কন্ডিশন খুবই ভালো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইউজ খুবই কম হয়েছে। এটা আপনার ফোনগুলা এখানে থাকা অনেক ফোন আমি দেখলাম, আপনারা ফোনগুলো হাতে নিলে বুঝতেই পারবেন না যে আসলে এগুলো কি ইউজ হয়েছে নাকি না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
জি ভাইয়া, কোনো রকম দাগ কোনো স্ক্র্যাচ নাই, অনেক ফোনে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। ভাইয়া তারপর
ওকে ঠিক আছে। এই যে এগুলো প্রোডাক্ট আপনারা যেমন মনে হচ্ছে এমনি চালাবেন, সেটগুলো খুবই ভালো হবে, গেমিং ফোন।
ওকে ওকে
আজকে আপনাদের জন্য এই যে সবচেয়ে কম দামে আমাদের এখানে সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন।
হুম ওকে
আপনারা চলে আসবেন লিমা টেলিকম, শালির পঞ্চম তলা, উনিশ নম্বর শপ। যে কোনো মতো আমাদের প্রোডাক্ট নিতে পারবেন, অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
জি
গেমিং এর জন্য খুবই ভালো প্রোডাক্ট আমরা সেল করি, আর আমরা সারা বাংলাদেশে হোলসেল করি।
অবশ্যই হোলসেল, জি
যত ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট দিতে পারবো।
ওকে ওকে
ইন্ডিয়ান চান, এই ধরনের প্রোডাক্ট চান, সব ধরনের প্রোডাক্ট চান আমরা হোলসেল করি।
হোলসেল
লাগে দুইশো লাভ করবো, ক্যাশ ফোন থেকে টাকা নিয়ে যাবেন।
জি অবশ্যই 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 খেয়াল রাখবেন। আমি আবারও বলতেছি, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, ওনার এখানে ফোনের কালেকশন রয়েছে প্রায় দুই থেকে তিনশো পিস হবে। তো আপনারা এখানে চলে আসেন, আসার পর আপনারা দশটা ফোন দেখে একটা ফোন নেবেন। অবশ্যই প্রতিটা ফোন নেওয়ার আগে আপনার দশ মিনিট আধা ঘন্টা যতক্ষণ মনে হচ্ছে আপনার চেক করবেন, ফোনের মধ্যে কোনো সমস্যা আছে কিনা চেক করে তারপর ফোন নেবেন। তাছাড়াও কিন্তু প্রতিটা ফোনের সাথে রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত দিনের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই আপনার ফোনগুলো পরিবর্তন করতে পারবেন।
দুই বছর সার্ভিস।
তার পাশাপাশি রয়েছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সার্ভিস করে দিবে। তাই আপনারা কিন্তু অবশ্যই মিরপুর দশ শাহ আলী প্লাজায় লিমা টেলিকমে অবশ্যই চলে আসবেন। আর সম্পূর্ণ ফোন ফোন নাম্বার থেকে শুরু করে সকল কিছু রয়েছে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই লিমা টেলিকম উনিশ নম্বর শপ, শাহআলী পঞ্চম তলা। আর যারা কুরিয়াতে যারা মাল নিতে চান তারা আমার বিকাশ নাম্বার পাঁচশো দশ টাকা প্যাক করবেন, কন্ডিশনে কন্ডিশনে মাল দিয়ে দিব, ওইখানে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে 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 অবশ্যই জি জি জি
এটা হচ্ছে আপনাদের জন্য আজকে ধামাকা অফার।
জি
আর যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের যদি ভিডিও করার পর যদি কোনো সেরকম সময় থাকে মাল রিটার্ন ব্যাক পাঠাবেন, টাকা সেটা ব্যাক দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে ওকে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ওরা এখানে অনেক পরিমাণে স্মার্টফোন রয়েছে, যেটা হচ্ছে আর কোনো শপে বা আর কোনো দোকানে কিন্তু আমি এখন পর্যন্ত দেখি নাই। কালেকশন আর কালেকশন, আপনারা যারা কম মূল্যে ভালো মানের স্মার্টফোন চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই এই শপে চলে আসবেন।
যদি আপনাদের ঘরে থেকে বস্তা আমার থেকে মাল নেবেন সস্তা, আমার প্রতি রাখতে পারেন আপনাদের রাস্তা।
ওকে ওকে অবশ্যই খেয়াল রাখবেন। আর প্রত্যেকটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনাদের বাজেট যদি হয় পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, আশা করি আপনার বাজেট অনুযায়ী সেরা ফোনটি কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই
দরকার হয় আপনারা অ্যাডভান্স করতে যদি ভয় পান, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ওনার প্রতিষ্ঠান দেখবেন।
আমার ভিডিও কল দিবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, দোকান দেখবেন, নাম্বার দেখবেন, কোনো সমস্যা নাই ভাইয়া। আমরা এখানে বিশেষের সাথে বিশেষ ব্যবসা করি, আর আজকে থেকে না, আমার দোকান দুই হাজার নয় সাল থেকে, আমি নয় সাল থেকে এখানে ব্যবসা করি, বিজনেসম্যান।
নয় সাল থেকে। ওকে, অবশ্যই আপনারা সম্পূর্ণ রিস্ক মুক্ত ভাবে চাইলে কিন্তু আপনারা এক পিস ফোনও এখান থেকে সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।